সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা প্রকৃতি এবং প্রযুক্তিতে বহুপদী রাশির 89 পেজে জোড়ার কাজের অঙ্কগুলো করব। শিক্ষার্থী বন্ধুরা, চলো দেখি শুরু করি। নিচে দ্বিঘাত বহুপদী রাশিগুলোকে গ্রাফ পেপারে উপস্থাপন করো। তিনটা অঙ্ক দেওয়া আছে, x square minus 5x minus plus 6 minus x square x square plus 1। এখানে কি বলছে দেখো, আমাদের নির্দেশনা দিচ্ছে যে এই রাশিগুলো দ্বিঘাত বহুপদী রাশি। যে রাশিগুলো আমাদেরকে দিচ্ছে সেগুলো হলো দ্বিঘাত বহুপদী রাশি। এই রাশিগুলো এগুলোর জ্যামিতিক আকার পাশে চিত্রের মতো। আচ্ছা, তোমার গ্রাফ পেপারে উপস্থাপিত এই সকল দ্বিঘাত বহুপদী রাশিগুলোকে পাশে চিত্রের সাথে মিলিয়ে নাও। অর্থাৎ এখানে যে পাশে চিত্রগুলো দেওয়া আছে এই চিত্রগুলোর সাথে আমাদের কি করতে হবে, এগুলোর সাথে আমাদের এগুলোর সাথে মিলিয়ে নিতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু তিনটাই আমাদের দেওয়া আছে। এখন বলছে যে তোমার কাছে থাকা বৈজ্ঞানিক যন্ত্রের মাধ্যমে গ্রাফ পেপার এঁকেও তুমি তোমার গ্রাফ পেপারে আঁকা গ্রাফকে মিলিয়ে নিতে পারো। যদি না মিলে তবে তোমরা বিন্দুগুলো উপস্থাপন কিংবা ভুল হয়েছে, সেক্ষেত্রে তোমরা প্রয়োজনীয় সংশোধন করে নাও। শিক্ষার্থী বন্ধুরা, এই জায়গায় আমাদের দেখতে পাচ্ছি যে এটি হলো ভুল হয়েছে, এগুলো লাল, অর্থাৎ এই x square minus 5x plus 6 x square plus 1 এটি ভুল হয়েছে, আর বাকি সবুজ যেটা আছে সেটা পজিটিভ, অর্থাৎ ঠিকই আছে। আমরা এখন কি করব, এই গ্রাফ পেপারের সাথে আমাদের যে মেলগুলো আছে সেগুলো আমরা কী করবো, মিলিয়ে নেব। চলো দেখি আমরা অঙ্কটা করি। অঙ্কটা করলেই কিন্তু আমাদের গ্রাফ পেপারের সাথে মিল হয়ে যাবে। তাহলে আমরা কি করব, আগে আমরা 1 নম্বর অঙ্কটা করব। অর্থাৎ ধরি আমরা ধরব y সমান কি লিখছে এখানে x square minus 5x plus 6। আমরা এখানে যেটা করব, x এবং ওয়াইয়ের মানগুলো বের করব। কীভাবে বের করব, আগে আমরা যেটা করেছিলাম, দেখো x এবং ওয়াইয়ের মানগুলো আমরা কি করলাম এখানে বের করব। যদি বের করি তাহলে আমাদের গ্রাফ পেপার আঁকতে সুবিধা হবে। তাহলে আমরা এখানে লিখব অনেকগুলো মান আমাদের এখানে বের করব। শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো এটা হলো x, এটা হলো y, এটা এক্স ওয়াই, এবং আমরা এখানে এক্স ওয়াই মানগুলো বের করব। আমরা ওয়াই সমান সমান ধরছি x square minus 5x plus 6। আমরা এখানে এই অঙ্কটাকে এখানে নিয়ে আসি তাহলে আমার কাজের সুবিধার জন্য, অর্থাৎ ওয়াই সমান সমান আমাদের কি x square minus 5x plus 6। তাহলে আমরা এখানে কি করব, এক্সের একটা ভ্যালু বের করব। এক্সের ভ্যালুটা প্রথমে আমি কি করি, এক্সের ভ্যালুটা 0 বসাই, তাহলে ওয়াইয়ের ভ্যালুটা কী পাবো, 0 মাইনাস 5 ইন্টু 0 প্লাস 6 সমান সমান কী পাবো, 6 পাবো। তাহলে ওয়াইয়ের মানটা কী বললাম, 6 পেলাম। তার মানে কী দাঁড়ালো, 0 6, এক্সের মানটা 0 6 দাঁড়ালো। এখন আমরা কি করব, এক্সের মানটা আমরা কি বসাবো, 1 বসাবো। তাহলে ওয়াইয়ের মানটা আমরা কী পাবো, দেখো ওয়াইয়ের মানটা পাবো এই জায়গাটায়, এখান থেকে বসাই দিব, আমরা জাস্ট বসাই দিব 1 whole square minus 5 into 1 plus 6 সমান সঙ্গে গেছে 1 মাইনাস 5 প্লাস 6, তার মানে কত এখানে দাঁড়ালো যে -4 আর প্লাস 2 মানে 2, তার মানে কি দাঁড়ালো আমাদের এক্সের মান যদি 1 হয় তাহলে ওয়াইয়ের মানটা কী হবে 2 হবে, অর্থাৎ 1, 2। তাহলে আমরা এখন কি বসাবো 2, আমাদের এখানে বসাবো যে এক্সের মান এবং ওয়াইয়ের মানগুলো আমরা বসাই। এক্সের মান আমরা কি বসাবো 2 বসাবো, তাহলে ওয়াইয়ের মান আমরা কী পাবো সেটা আমরা দেখব। শিক্ষার্থী বন্ধুরা এখানে দেখো যে এক্সের মানটা যদি আমরা 1 বসাই 2 বসাই তাহলে আমাদের দাঁড়ায় 2 whole square minus 2 into 5 into 2 plus 6, তার মানে কি দাঁড়ালো 4 মাইনাস 10 প্লাস 6, তার মানে কত দাঁড়ালো 4 আর 6 হলো 10 মাইনাস 10, তার মানে 0, অর্থাৎ আমাদের ওয়াইয়ের মান আমাদের 0 আসলো, তার মানে কি দাঁড়ালো 2 0 দাঁড়ালো। শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা যেটা করব সেটা হলো দেখো ওয়াইয়ের মানটাকে আমরা আবার বের করব। বের করতে গেলে আমাদের এখানে কী করতে হবে, এক্সের মানটা আমরা 3 বসাবো, 3 বসাই তাহলে আমরা বসাই 3 whole square minus 5 into 3 plus 6, তাহলে বসালাম 9 মাইনাস 15 প্লাস 6, তাহলে কত দাঁড়ালো আমাদের 9 এবং 6 যদি যোগ করি, অর্থাৎ 9 এবং 6 যোগ করলে হয় 15 হয়, 15 মাইনাস 15 তার মানে কত হলো 0, অর্থাৎ ওয়ার মান এখানে 0, এই জায়গাটাও ওয়ার মান 0, তার মানে কি দাঁড়ালো 3 মানটা এখানে 3 এবং 0 দুইটা দাঁড়ালো। এখন আমরা কি করব দেখো, এখন আমরা ওয়ার মানটাকে আবার বের করব। কি দিয়ে বের করব, এখানে বের করব এক্সের মান যেটা আছে সেটাকে আমরা এখানে বসাবো কত 4 দিয়ে, 4 দিয়ে বসালাম, তাহলে কত 4 whole square minus 5 into 4 plus 6 কত 16, তার কত হচ্ছে 20 প্লাস 6, তার মানে কত 4 24 আর 6 কত হয়, 6 কত 22, 22 থেকে 20 বাদ দিলে কত থাকে 2 থাকে। শিক্ষার্থী বন্ধুরা কত 24, আমাদের এখানে কত 2 হলো, অর্থাৎ ওয়াইয়ের মান হলো 2, তার মানে 2, তার মানে কত 4, এখানে কত 2 এখানে দাঁড়ালো। তাহলে আমরা কি পেলাম, আমরা এক্স এবং ওয়াইয়ের মানগুলো পেলাম। এখন আমাদের করণীয় কি, আমাদের করণীয় হলো আমরা যে এক্স এবং ওয়াইয়ের মানটা পেলাম, এটা যে গ্রাফ পেপারটা পেলাম সেটাকে আমরা কি করব, এটাকে আমরা উপস্থাপন করব কিসে, এই যে গ্রাফ পেপারে এই সাইডে এক্স এর মান আমরা জানি পজিটিভ, এই সাইডে এক্স এর মান জানি আমরা নেগেটিভ, ওয়াইয়ের মান এখানে নেগেটিভ এবং ওয়াইয়ের এই সাইডে মান হচ্ছে পজিটিভ। আমরা এতটুকু জানি, এটা হলো আমরা 0 0 বিন্দু জানি, যা আগের ক্লাসে আমরা পড়িয়েছি। শিক্ষার্থী বন্ধুরা আমরা কি করব, প্রথম আমরা এই কাজটা করব, অর্থাৎ এক্সের মান এখানে নেব 0 আর 6, এক্সের মান নিলাম 0 আর ওয়াইয়ের মানটা তাহলে 6 হলো, তাহলে 1 2 3 4 5, আর ওয়াইয়ের মানটা আমাদের কি বলছে 6, তার মানে একটা লাইন ওরা বেশি নেয় নাই, এই লাইনটাকে আমরা এখানে এঁকে দিই। ওয়াইয়ের মানটা আমাদের এখানে যদি আঁকি তাহলে এই জায়গায় দেখো ওয়াইয়ের মান কিন্তু এখানে 6 আসবে, অর্থাৎ ওয়াইয়ের মান এই জায়গাতে শুরু হবে। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো আমাদের কি হয়েছে, এখানে আমাদের যেটা হয়েছে ওয়াইয়ের মানটা আমাদের এক্সের মানটা আমরা কী পেলাম, এটা আমরা করব, এটা এখন নেব এটা ও আমাদের এখানে এক্সের মান 1 এবং ওয়াইয়ের মান 2। এক্সের মান যদি 1 হয়, অর্থাৎ এখান থেকে এই জায়গাটা 1 হলো ওয়াই এক্সের মান, আর ওয়াইয়ের মানটা 2 হলো, তাহলে দেখো এটা হলো ওয়াইয়ের মান 2, তার মানে আমরা কোন পয়েন্টে আঘাত করলো, এই পয়েন্টে আঘাত করলো। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে কি এই পয়েন্টটা লেখো, আমাদের পয়েন্টটা হলো 1 এবং 2 পয়েন্ট। আমাদের এই জায়গার পয়েন্টটা ছিল 0 এবং 6 পয়েন্ট। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা পয়েন্ট কয়টা পেলাম, পয়েন্ট আমরা এখানে পেলাম 1 2 আর এখানে পেলাম 0 6, এই দুইটা পয়েন্ট পেলাম। এখন এই জায়গাটা দেখো 2 আর 0 আমাদের আরেকটা পয়েন্ট আছে, আমরা এটা কাজ করব। 2 হলো এক্সের মান, তার মানে কি এই জায়গা থেকে এখান পর্যন্ত এখানে হলো 2, এবং ওয়াইয়ের মানটা আমাদের কী দেওয়া হলো 0, তার মানে এইটা হলো 0, এই জায়গাটা 0 2, এটা আরেকটা পয়েন্ট। শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো আমাদের 3 মানটা কি আছে, এই ওয়াই এক্সের মান আবার 3 এক্স আর ওয়াইয়ের মান 0 এখানেও আছে, তাহলে মানে করো 3 0, তার মানে এক্সের মান আমাদের কোথায় গেল, এক্সের মান আমাদের এখানে আসবে 0, এই যে এই জায়গাটা আসবে, অর্থাৎ এটা হলো 1 2 3, এটা হলো 3 বসাও এখানে, আর ওয়াইয়ের মানটা আমাদের 0 মানে এখানে একটা, তার মানে এখানে আরেকটা পয়েন্ট পেলাম। এখন আমাদের পরে দেখতে হবে এক্সের মান কত, 4, এটা দিয়ে এটা যদি দেখি তাহলে 4 হলো এক্স মান আমাদের এই যে 4 3 পর্যন্ত আসলাম, আমাদের এই গড় পর্যন্ত আসবো, এইটা হলো 4, আর ওয়াইয়ের মান হলো 2, ওয়াইয়ের মান 2 হলো, ওয়াইয়ের মান 2, এই যে ওয়াইয়ের মান এই গড় এবং এই গড় 2 হলো, তার মানে কোন পয়েন্ট আঘাত করলো, এই যে পয়েন্ট আঘাত করলো। শিক্ষার্থী বন্ধুরা, এখানে গড়টা হলো দেখো 4 এবং 2, এই দুই গড়ে আঘাত করলো। এখন আমরা যে পয়েন্টগুলো পেলাম সেগুলা দিয়ে বক্ররেখা আঁকবো, বক্ররেখা আঁকবো সেটা আমাদের ঠিক আছে কিনা সেটা দেখি। শিক্ষার্থী বন্ধুরা দেখো আমাদের এখানে যে পয়েন্টটা ছিল এখান থেকে আমরা এই পয়েন্ট থেকে শুরু করলাম, তাহলে এ পয়েন্ট যদি হয় আমাদের এখানে 0 6, 0 6 থেকে আমাদের মিলতে হবে কত, এই যে এভাবে ঘুরে এসে এসে আমাদের এই পয়েন্টে 1 2 এই পয়েন্টে মিলবো, এখান থেকে আমরা আসা বলবো মিলবো এই পয়েন্টে 2 0 পয়েন্টে, আবার 2 0 পয়েন্ট থেকে আমরা বক্র আকারে গিয়ে আবার কোথায় মিলবো, এই যে দেখো 3 0 পয়েন্টে, এই 3 0 আমাদের কোথায় মেলার কথা 3, ওই দেখো মেলার কথা কিন্তু আমাদের এই যে 3 0 পয়েন্টে, আমরা 3 0 পয়েন্টে মিললাম এবং 3 0 পয়েন্ট থেকে আমরা কি করব, আমাদের পরবর্তীতে পয়েন্টটা হলো এই যে 4, এই যে এই পয়েন্টটা 4 2, অর্থাৎ এই 4 2 পয়েন্টে মিলব। শিক্ষার্থী বন্ধুরা, তার মানে কিন্তু আমাদের পয়েন্টটা মিলে গেছে। অর্থাৎ আমরা এখানে যে পয়েন্টগুলো আমরা দিয়েছিলাম এটা আমাদের কী ছিল 3 0, অর্থাৎ আমাদের এটা 1 2 1 2 3, এই 3 পয়েন্ট এবং 0 পয়েন্ট মিললো, এখানে 2 0 পয়েন্টে মিললো এবং এখানে 4 2 পয়েন্টে মিললো এবং এখানে 1 2 পয়েন্ট যেটা আছে সেটা মিললো আর এখানে 0 0 পয়েন্টে মিললো। অর্থাৎ আমরা এখানে যদি জিনিসটাকে উপস্থাপন এইভাবে আবার করি, দেখো আমরা যদি উপস্থাপনটা এইভাবে করি, এখানে যে পয়েন্টগুলো আমরা পেলাম তাহলে পয়েন্টটাকে যদি আমরা আবার লিখি তাহলে কি দাঁড়ায়, এখানে যে পয়েন্টটা আছে এটা এই পয়েন্টটা হলো আমাদের কি পয়েন্ট, এটা হলো আমাদের 0 6 পয়েন্ট। আমাদের এখানে যে পয়েন্টটা আছে, পরের যে পয়েন্টটা আছে সেটা হলো 1 এবং 2 পয়েন্ট, অর্থাৎ এই যে পয়েন্টটা আছে এটা হলো 1 এবং 2 পয়েন্ট। এবং এখানে যে পরের যে পয়েন্টটা আছে 2 0 পয়েন্ট, এই যে 2, এই যে 2 এবং 0 পয়েন্ট, এই যে এখানে 2 আছে, এটা 0 পয়েন্ট আছে। এবং পরেরটা হলো 3 0 পয়েন্ট, এই যে পয়েন্টটা আছে এটাও 3 0 পয়েন্ট। এবং এরপরে যে পয়েন্টটা আছে 4 2 পয়েন্ট, অর্থাৎ এই যে 4 হলো এখান থেকে চিন্তা করো এবং 2 চিন্তা করো, এই যে এই জায়গা থেকে 4 2 পয়েন্ট, তার মানে আমাদের এখানে 4 এবং 2, এই যে এটা হলো আমাদের 4 2 পয়েন্ট, অর্থাৎ 4 এবং 2, এই 4 2 পয়েন্ট, অর্থাৎ প্রতিটা পয়েন্টে কিন্তু মিট করেছে। শিক্ষার্থী বন্ধুরা, কাজে এই যে বক্ররেখাটা আমরা পেলাম, এই বক্ররেখাটা দেখো, এই বক্ররেখাটা কিন্তু এখানে কি মিলে গেল। আরেকটা জিনিস লক্ষণীয় দেখো, এখানে কিন্তু বক্ররেখার এক্স এবং ওয়াইয়ের মান, অর্থাৎ এক্স এর মান কিন্তু 2 এবং 3, কিন্তু ওয়াইয়ের মানটা অলওয়েজ কিন্তু কি 0, অর্থাৎ একই পয়েন্টে আঘাত করলো। 0 0 যেহেতু আছে, তাহলে আমাদের কি হলো যে ওয়াইয়ের মানটা কিন্তু এখানে সমান এবং এক্স এর মানটা ভিন্ন। আগে কিন্তু আগের ক্লাসে আমরা উদাহরণ দেখিয়েছিলাম ঠিক একই রকমের, এক্স এর মান কিন্তু ভিন্ন, কিন্তু ওয়াইয়ের মান কী ছিল 0 0 ছিল। শিক্ষার্থী বন্ধুরা, তার মানে আমাদের এই যে গ্রাফ পেপার যেটা আমরা এখানে করে দেওয়া আছে, কমপ্লিট করা আছে, এটা আমাদের ঠিকই আছে। অর্থাৎ এই গ্রাফ পেপারটা আমরা যেটা এখানে পেলাম, এই যেটা পেলাম, এটা আমাদের যেটা আছে এটা ঠিক আছে। বন্ধুরা, আজকে এই পর্যন্ত।